মায়ের মূর্তি কোন হিন্দু কাটতে পারেন না আমি দাবি করছি কোটেশ্বর রাওকে প্রেস কনফারেন্স করেছেন আপনি দায়িত্ব আপনার আপনি এনআইএ কে দিয়ে দেন এনআইএ যদি বলেন আড়াই হাজার করেছে আমরা যে অভিযোগ গত দুদিন ধরে করছি প্রত্যাহার করুন আর এনআইএ তদন্ত হলে প্রমাণ হবে বিধর্মী জেহাদি বাংলাদেশি মুসলমানরা এই কাজ করেছে বাংলাদেশের মডেলে আমাদের মা কালীর মূর্তি উন্ন করেছে অপবিত্র করেছে সেকেন্ড থিং হচ্ছে যে কায়দায় পুলিশ মা কালীর ওই অপবিত্র মূর্তিকে অপবিত্র করা মূর্তিকে আপনার গাড়িতে পিজন ভ্যানে তুলেছেন এটা স্বাধীনতার আগেও তো কেউ দেখেনি আমরা জানি না আমরা তখন ছিলাম না স্বাধীনতার পরেও কেউ দেখেছে বলে কেউ জানে না যে এ দৃশ্য মা কালীর মূর্তি প্রিজন মানে গ্রেপ্তার হচ্ছে এ দৃশ্য বাংলাতে আমরা মমতার আমলে খালা মমতার আমলেই দেখলাম কাকদ্বীপকে সে একজনকে অ্যারেজ করা হয়েছে এলাকার লোক বলছে সেই খেলা জড়িত সকালবেলা মন্টুরাম পাখিরা গেছে কিছু মুসলিম তৃণমূল নেতাদের নিয়ে ওখানে বাপি হালদার বলে ভাইপোর একটা টেনিয়া এমপি আছে ছাপ্পা মেরে জিতেছে ওর একটা লোক ওই গ্রামে ওই এলাকায় আছে দেবাশিস হালদারের মাতাল পুত্র নারায়ণ বলে কে তিনি পনেরো দিন জেলে থাকতে হবে কথা দিয়ে নারায়ণ হালদার ওই এলাকায় তৃণমূলের নেতা ভূপতি হালদারের ছেলে এটা কোটেশ্বর রাও বাপি হালদার তৃণমূলের পরিকল্পনা অনুযায়ী হয়েছে দেবাশিস দাস সাপ্লাই করেছে ওর পনেরো দিন সংসার চালানোর টাকা দেওয়া হয়েছে